হাজার লোক নিয়ে আমাদের সাথে যোগদান করছেন আওয়ামী লীগ নেতা সিদ্দিক ভাই। তার পরবর্তীতে আমাদের সাথে যোগদান করছেন আগরতলার চেয়ারম্যান মুরাদ চৌধুরী। তারপরে আমাদের সাথে যোগদান করছেন হামিদদি ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি আমাদের প্রাক্তন চেয়ারম্যান দেলোয়ার ভাই। আজকে আরেকজন আওয়ামী লীগের সেক্রেটারি, প্রাক্তন ছাত্র নেতা, সফল রাজনৈতিক নেতা এবং যার মা আমাকে আমার হাতে তাকে তুলে দিচ্ছেন, সেই শাহাবুল ভাই আজকে যোগদান দিচ্ছেন। এবং আস্তে আস্তে আওয়ামী লীগের সব প্রেসিডেন্ট, সেক্রেটারি, চেয়ারম্যানরা যোগ দিচ্ছেন। কাজী জাফরুল্লাহ সাহেব ওই সাকলাইন ছাড়া আর টাকায় ফাইজুল ছাড়া আর কেউ থাকবে না। আপনি 35 বছর হামিদদিতে দিনের কান্দা ব্রিজ দেবে বলে দেয় নাই। আমি 3 বছর মন্ত্রণালয়ে দৌড়াইয়া দেলোয়ার ভাই হামিদ ইউনিয়ন জনগণকে কথা দিয়া যখন 4.5 কোটি টাকার এই ব্রিজ পাস করে আনলাম, যখন টেন্ডারে চলে গেল তখন কাজী জাফরুল্লাহ সাহেবের মাথা নষ্ট হয়ে গেছে। উনি এই ব্রিজ হইতে দেবে না, উনি 144 ধারা জারি করলেন। আমি 15 দিন আগে পারমিশন নিচ্ছি, উনি 144 ধারা জারি করলেন। কিসের 144 ধারা? স্বাধীন দেশের মানুষ আমরা, বঙ্গবন্ধু স্বাধীনতা দিয়ে গেছেন, সেই স্বাধীন দেশের মানুষ আমরা। 144 ধারা কিসের? আমি সেই ধারা মানি নাই। বাংলায় হাজার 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 মানুষ সেদিন সেই বুকে গুলি খাওয়ার জন্য 144 ধারা বাইরা সেই জনসভায় গেছিল। আপনি উন্নয়ন ঠেকাবেন 144 ধারা দিয়ে? অসম্ভব। 35 বছর উন্নয়ন করেন নাই, সেই উন্নয়নের ফসল nixon chowdhury. 1 লক্ষ লোক আমাকে ভোট দিচ্ছে না দেখে, 75% আমাকে ভোট দিচ্ছে না দেখে। আপনি আওয়ামী লীগের প্রতিনিধি ছিলেন, আপনি পুরো পরিবার 35 বছর এই এলাকায় এমপিগিরি করতে, যে এলাকা বাংলা এলাকা, আমি মনে করি ইতিহাস বলে যে সারা বাংলাদেশের যদি বঙ্গবন্ধুকে কোন এলাকার মানুষ ভালোবাসা থাকে, বাংলার মানুষ তাদের বাসে একজন। এখানে টুঙ্গিপাড়ার মতন জায়গায় ধানের শীষ 7,000 ভোট পায়, বাংলায় কোনোদিন 2,000 ভোট পায় নাই। সেই বাংলা থেকে আপনি কি অন্যায় করছেন, কি অত্যাচার করছেন জাফরুল্লাহ সাহেব, কি রক্ত চুষা খাইছেন, তার জন্য মানুষ 1 লক্ষ লোক আমাকে না দেখে ভোট দিচ্ছে।
আজকে আপনার অপকর্মের ফসল nixon chowdhury, আপনার দুর্নীতির অপকর্মের ফসল nixon chowdhury. আজকে যখন আমরা ব্রিজ করতে যাই তখন আপনি 144 জানাতেন। আজকে শাহাবুর ভাই সংগ্রামী নেতা আওয়ামী লীগের সেক্রেটারি, উনি যখন যোগ দেবেন তখন উনি হঠাৎ করে ডিবি দিয়ে ওনাকে ধরে নিয়ে গেছেন। জাফরুল্লাহ সাহেব কতক্ষণ ধরে রাখতে পারছেন শাহাবুরকে? সারা বাংলার জনগণ আমাদের সাথে আছে। যদি আরেকটা নেতা কর্মীকে ডিবি দিয়ে অথবা পুলিশ দিয়ে হয়রানি করেন, আজীবনের জন্য বাংলা মহাসড়ক অচল করে দেব। আপনি বলেন, আপনার ওই টাকায় সাইকেল nixon চৌধুরীর উদ্দেশ্য করে বলে, একবার কয় দুনিয়ায় ঢুকতে দেবে না, এরপরে তার মানিকগ্রাম ঢুকতে দেবে না, এরপর কয় বাংলায় ঢুকতে দেবে না, এখন ফাইজুল সদরপুর জায়গায় ওইখানেও ঢুকতে দেবে না। ফাইজুল সাহেব, আপনি জানেন আমি কে? আপনি একটা উপজেলা আওয়ামী লীগের সেক্রেটারি, আপনি আগে জানেন আমি কে? আমার দাদি শেখ ফাতেমা বেগম বঙ্গবন্ধুর আপন বড় বোন, আমার নানি শেখ আসিয়া বেগম বঙ্গবন্ধুর মেজ বোন, বঙ্গবন্ধুর আপন দুই বোন, একটা আমার দাদি, একটা আমার নানি। আর আপনার মতন টাকায় ফাইজুল ভাই আমায় ঢুকতে দিবে না, আপনার মতন রাজাকার সাকলাইনে হয় আমায় ঢুকতে দিবে না। জাফরুল্লাহ সাহেব, আপনি যুদ্ধ অপরাধী, পাকিস্তানি আর্মিদের খাদ্য সাপ্লাই দিতেন, কানকোটে করতেন, প্রশাসনের ভয় nixon চৌধুরীকে দিবেন না। আমার নেতা কর্মীর একটা চুল পর্যন্ত আপনার বাঁকা করতে পারবেন না। বলেন যে বাংলার মানুষকে আপনি ব্রিজ করতে দেবেন না 144 দ্বারা। বাংলার মানুষ জায়গা উঠলে আপনি দাবায় রাখতে পারবেন না। আপনার ওই প্রশাসনের সামান্য পয়সা লোক, তারা কিন্তু আমাদের ট্যাক্সের টাকায় চলে, তারাও আমাদের ভাই। আপনি মনে রাখবেন যে আপনি মনে করেন সব উঠে গেছে প্রশাসন, আপনি 144 দ্বারা দেন, 50,000 লোক হামিদজিতে মিটিং করে। আপনি শাহপুরের টিভিতে ধরান, আজকে গুন্ডাগঞ্জের মাঠ বইরা গেছে।
আপনি একটু অন্য প্রক্রিয়া ধরেন, এই প্রক্রিয়া কামে দিব না। আপনি মনে করেন জানেন আপনার পতন হয়েছে কেন? কারণ আমি যখন আসছি বাংলার মানুষকে দেখছি যে আপনি মনে করছেন উপরে আল্লাহ, পরে শেখ হাসিনা, তারপর কাজী জাফরুল্লাহ, নিচে আর কেউ নাই। নিচের মানুষ ভোট দেওয়া বুঝাই দিচ্ছে আমরাই আপনাকে বানাই। আপনি কিসের নৌকা করেন? কিসের নৌকা? স্বাধীনতা যুদ্ধের সময় কোন সেক্টরে যুদ্ধ করতেন জাফরুল্লাহ সাহেব আমাদের বলেন। আমার বাবা খান থানা মুক্তিযোদ্ধার কমান্ডার ছিলেন। আমার মামা শেখ মনি ইন্ডিয়ায় বৈশা মুক্তিযোদ্ধাদের ট্রেনিং দিছে। আর আপনি পাকিস্তানি আর্মিদের গান বোটে করে ঘুরছেন। আপনি মনে করেন আজকে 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 দেখেন, আজকে যেখানে যাচ্ছি জনগণের জনসমুদ্র হচ্ছে, আর উনি আমার মিটিং এ ছবি দিয়া ওনার ফেসবুকে সাথে গেল জনসমুদ্র। আর ওনার এক দালাল, নতুন দালাল যোগ দিতে জাফর কাজী, সে বক্তব্য আমি শুনলাম ফেসবুকে। সে কয় যে নৌকায় বন্যা দিলে হাত পা ভাইঙ্গা দিব। আপনারা দেখেন ফেসবুকে যে হাত পা ভাইঙ্গা দিব। জাফর কাজী, আপনি নিয়ে কথা বললে আপনার দাম বেড়ে যাবে, তাই কিছু করলাম না। আপনার নিয়ে কওয়ার মতন ভাষা আমার নাই। খালি এতটুকু বলবো, বাংলার মানুষ তার ইউনিয়ন পরিষদ নির্বাচনে তারা তাদের ভোটের অধিকার ফেরত পাইছে। সামনে জেলা পরিষদ নির্বাচন, 5 জন ক্যান্ডিডেট, একজন আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়ে গেছে। আপনারা আবার জেলা পরিষদের নির্বাচনে মেম্বারদের কাছে, চেয়ারম্যানদের কাছে আমার অনুরোধ, আবার ভোট দিয়া ওই কাজী জাফরুল্লাহ সাহেবকে বুঝাই দেবেন বাংলার মানুষ আপনাকে আর চায় না। বাংলার মানুষ উন্নয়ন চায়, বাংলার মানুষ রাস্তা চায়, ব্রিজ চায়, টিভি ব্রিজ চায় না। আজকে আপনাদের অনেক দাবি আছে নুরুল্লাগঞ্জের, আমি আপনাদের কথা দিচ্ছি, 4.5 কিলোমিটার বিদ্যুতের টেন্ডার হয়ে গেছে নুরুল্লাগঞ্জে, জানুয়ারি মাসে কাজ শুরু হবে। এই যে শাহপুর ভাইয়ের বাড়ির পাশটা দিয়ে যেটা পুরোটা আমি মাটির রাস্তায় হাইটে আইছি, এইটা মাইপা নিয়ে গেছে, ইনশাল্লাহ এই বছরের টেন্ডার হয়ে এইটার রাস্তা হয়ে যাবে। রাস্তা পাকা হয়ে গেছে। সামনের বছরে 4টা প্রাণের ব্রিজ এই এলাকায় আসবে।
বাংলাদেশের রাস্তার কাজ শুরু হয়েছে, ধর্মদির রাস্তার কাজ শুরু হচ্ছে, ডাক্তার বাজারের ব্রিজের কাজ শুরু হয়েছে, উঠা বাজার থেকে গঙ্গাগঞ্জি কাজ চলতেছে। আজকে আপনারা আমাকে কি উপহার দিচ্ছেন? আজকে আপনারা আমাকে শাহাবুর ভাইকে উপহার দিচ্ছেন। আপনাদের কথায় আজকে আমার শাহাবুর ভাইকে উপহার পাইছি। আমি বলবো আমাদের প্রাক্তন যারা নেতৃবৃন্দ আছেন, শাহাবুর ভাই আছেন, সবাই মিলামিশা, বিগত দিনের কথা ভুইলা বাংলার মানুষের উন্নয়নের জন্য আপনারা সবাই ভাই ভাই হিসেবে করে কাজ করবেন। আর একটা কথা, ওই যে শাহাবুর ভাইয়ের মাকে আমি কথা দিয়ে আসছি, শাহাবুরের একটা রক্ত যদি ঝরে তার আগে নিক্সন চৌধুরীর গায়ে রক্ত ঝরবে। আমরা, উনি বলেন, আমি বলে মেহমান। আমার দাদা বাদশা খালাসি ডিস্ট্রিক্ট বোর্ডের চেয়ারম্যান ছিলেন ফরিদপুরের এই এলাকার। আমি বঙ্গবন্ধুর বড় বোনের নাতি, আমি বঙ্গবন্ধুর মেজ বোনের নাতি ফরিদপুরের। আমি যদি মেহমান হই তো উনি তো ফরেনিয়ার, ওনার বাড়ি তো কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়ায়। মানুষের কিছু বলার আগে আগে নিজে আইনা দিয়া চেহারা দেখেন। উনি বলেন, উনি খালি সংবর্ধনা নেন, উনি গেট বানান, সংবর্ধনা নেন। কিসের সংবর্ধনা? কিসের সংবর্ধনা? জাতীয় নির্বাচনে যখন আমি নির্বাচন করছিলাম তখন উনি প্রেসিডিয়াম সদস্য ছিলেন। এখন পরীক্ষায় উনি আবার প্রেসিডিয়াম হয়েছেন। উনি পড়তেন ক্লাস ওয়ানে, পরীক্ষা দিয়ে আবার ওয়ানে উঠছেন। উনি তো ক্লাস টুতে উঠে নাই, তাহলে কিসের সংবর্ধনা? বাংলার মানুষ মাত্র 29 দিনে, মাত্র 29 দিনে 3 উপজেলার মানুষ আমাকে ভোট দিছে। 75% মানুষ না দেখা ভোট দিছে। বুকে কষ্ট, মনে দুঃখ, উন্নয়ন হয় নাই। হাত দিয়া মান পানি দিয়া ধুইছেন, কিছু দিয়া বলছেন। সাকলাইনের মতন একটা চোররে সভাপতি বানাইছেন, সাইফুলের মতন একটা ডাকাইতে সেক্রেটারি বানাইছেন, সোবানের মতন একটা গুন্ডারে আপনার নেতা বানাইছেন। আর ওই ফয়েজ মিয়া, যার বাপরে মুক্তিযোদ্ধারা কোদালপুরে রাজাকার হিসাবে মাটির ভিতর পুঁতা ফেলাইছিল, সেই ফয়েজ মিয়া বলে আওয়ামী লীগ করে, বঙ্গবন্ধুর রক্ত আওয়ামী লীগ করে না। সাকলাইন কোন আওয়ামী লীগ করে, nixon chowdhury আওয়ামী লীগ করে না। জনগণ আপনাদের ভোট দিয়া বুঝাই দিচ্ছেন যে কারা আওয়ামী লীগ করে। আজকে যখন 75% মানুষ আমাকে না দেখে ভোট দিচ্ছেন, আপনাদের কষ্ট, আপনাদের দুঃখ, দীর্ঘদিনের জ্বালা, সব কিছুর সাথে শুধু আমি সেদিন সৈনিক হিসাবে আপনাদের কাছে আসছিলাম। আমি শুধু দাঁড়ায়ছিলাম। অনেক মুরব্বী আমার মাথায় হাত দিয়ে বলছে, তুমি বঙ্গবন্ধুর নাতি, দাঁড়ায় থাকো, ভোট আমরা বলে দেবো।
কি বলছিলেন না? আমি দাঁড়ায় ছিলাম, আপনারা ভোট দিচ্ছেন। সেদিন আমি আমার বড় ভাই লিটন চৌধুরী 5বার এমপি, আমার আপন মামা শেখ সেলিম সাহেব 7বার এমপি, আমার মামা হেলাল সাহেব এমপি, আবুল হাসনাত আব্দুল্লাহ এমপি, এবং কি সেদিন যেই জননেত্রী শেখ হাসিনা ৭৫-এর পরে ৮১ সালের পরে বাংলাদেশে আইসা আমাকে কোলে কইরা, আমাদের আমরা ভাইসা ভাইসা তাদের কোলে কইরা আমাদের মানুষ করতে, সেদিন এই ভাঙ্গাবাসীর জন্য, আপনাদের আন্দোলনের জন্য কিন্তু আমি সেই মায়ের কোল ছাইরা আপনাদের কাছে আসছিলাম। আপনাদের আন্দোলনে শেখ হাসিনার কোল ছাইরা কিন্তু আমি আপনাদের এসে দাঁড়াইছিলাম। আপনাদের চোখের পানি, আপনাদের বুকের ব্যথা, আমি কিন্তু সেদিন আমার মা ফুপু শেখ হাসিনার কোলের থেকে আমি নাইমা এসে আপনাদের কাছে বিদ্রোহকরা দাঁড়াইছিলাম। আর আজকে 3 বছর, সামনে 2 বছর দিন রাত পরিশ্রম করে আপনাদের উন্নয়ন আনতেছি। আমার আপনাদের কাছে একটাই চাওয়া, আমার আপনাদের কাছে একটাই চাওয়া, আমার যতটুকু শ্রম, এই যৌবন যা আছে আমি আপনাদের দিয়ে দেবো। খালি আপনাদের কাছে আমার একটাই চাওয়া, সেটা হলো আগামী নির্বাচনে যেই কোল থেকে আমি ফেরত আসছি, আপনারা সেই কোলে আমাকে ভোট দিয়ে ফেরত দিবেন। আমি আপনাদের জন্য আন্দোলনে নামছিলাম, আপনাদের জন্য আজকেও আমি আন্দোলন করতেছি, আজকেও 144 ধারা ভাইঙ্গা আমি আপনাদের উন্নয়ন করতেছি। আপনারাও আমাকে আমার কুকুর কোলে তুলে দিবেন, এই আশা আমি আপনাদের কাছে রাখি। এবং আরেকটা উন্নয়ন আমি করছি, সেটা আপনারা জানেন না মনে হয়, সেটা হলো কি, যে আজটা জাফরুল্লাহ কাজী সাহেব দোকানে চা খায়, আজটা মালিক গ্রামের নাইমা দোকানদারের জিজ্ঞাসা করে তোমরা কেমন আছো, এইটাও nixon chowdhury উন্নয়ন। আর একটা উন্নয়ন আমি করবো, সেটা হলো আমি ডাব গাছে উঠবো, চাচা ডাব গাছে উঠবো। তাই আপনাদের কাছে বলবো, পৃথিবীর সবথেকে বড় শক্তি জনগণ, পৃথিবীর সবথেকে বড় শক্তি জনগণ, যেই জনগণের শক্তি দিয়া বঙ্গবন্ধু দেশ স্বাধীন করছিল। আর আজকে আমি আশা করি যেইভাবে ভাঙ্গাবাসী জেগে উঠছে, যেইভাবে সদরপুরের মানুষ জেগে উঠছে, যেইভাবে উন্নয়ন হচ্ছে, আপনারা যদি আমার সাথে থাকেন, মুরব্বীদের দোয়া যদি আমার মাথায় থাকে, আমি আপনাদের কথা দিচ্ছি, চিরকালের জন্য ওই জায়গায় সাইফুলকে ভাঙ্গা থেকে বিতাড়িত করব। ওই টিয়াচোর সাকলাইনকে এই বাংলা থেকে বিতাড়িত আমরা করব। আর চুরি হবে না, আর ডাকাতি হবে না, আর থানায় বাণিজ্য হবে না।
আমরা বঙ্গবন্ধুর রক্তে প্রবাহিত। আমি প্রশাসনকে হুঁশিয়ার করে দিতে বলছি যে আপনারা আমার ভাই, আর একবার যদি আপনারা আমার কোন নিরীহ কর্মীকে মামলা হামলা অথবা দেন, তাহলে আপনাদের ওই থানার ইট এক একটা করে আমরা বলে নিয়ে আসবো। আপনারা এই থানায় দায়িত্ব নেন আমাদের সেবা দেওয়ার জন্য, আপনারা এখানে ডিউটি করেন আমাদের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, জাফরুল্লাহর জুতা টানার জন্য না। তাই আমি যদি আপনাদের বিরুদ্ধে আমার নেতা কর্মীদের কোন রকমের হয়রানি করেন, আর আমি যদি ভাঙ্গা বাসিকে নিয়ে নামি, তাহলে ওই থানার একটা ইটও কিন্তু থাকবে না। আমরা চাই যে আমাদের এক আগের আমলে ওই জাফরুল্লাহর পালা দাদন ফকির গেছে, আর যেন কোনো দাদন ফকির না হয়। তাই প্রশাসনকে বলবো, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের সাথে থাকবেন, অন্যায়কে অন্যায় বলবেন, আপনারা যারা অন্যায় করবে তাদের ধরবেন, কিন্তু রাজনৈতিক হাতিয়ার হবেন না, ভালো হবে না। তাই আমি আবারও বলতেছি, যেভাবে উন্নয়ন আমরা আনতেছি, উনি বলেন আমারে বলে শেখ হাসিনা ঘরে ঢুকতে দেয় না, আমারে শেখ হাসিনা বলে পছন্দ করে না, পছন্দ করে ওনার মতন দালাল, ওনার মতন রাজাকার। তা কি হয়েছে, আমারে যদি পছন্দই না করে তাহলে গত মাসে এক থেকে বাংলা সদরপুরের জন্য সর্বদর্শনের জন্য 140 কোটি টাকা দিচ্ছে। তা সেইটা কি আমার না পছন্দের জন্য? হয়তো বা যদি আপনি বলেন পছন্দ করে না, এই জনগণই আগামী নির্বাচনে আমাকে ভোট দিয়ে ওই শেখ হাসিনার বলে তুলে দিবে, তখন আপনি কই যাবেন? কুমিল্লা ছাড়া উপায় নাই। তাই আজকে সারা ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের মানুষ যেখানে যাবে সেখানে উন্নয়নমূলক কাজ চলতেছে। আর আজ পর্যন্ত এই 3 বছরে যেই জবান দিচ্ছি কোনোদিন সেই জবান মিস হয় নাই। তাই জবান দিচ্ছি, বাকি 2 বছরে ইনশাল্লাহ সদরপুর ভাঙ্গা চরভদ্রাসনকে ফরিদপুরের মধ্যে সবথেকে মডেল উপজেলা আমরা তুলে করব। বিদ্যুৎ ছিল না কেন জাফরুল্লাহ সাহেব? আজকে আওয়ামী লীগের সেক্রেটারির বাড়ির রাস্তা দেখা আমার পায়ে হাঁটতে হাঁটতে ব্যথা হয়ে গেছে। আপনারা উন্নয়ন করবেন, বড় বড় কথা কন, আর আপনার স্টেজে দাঁড়াইয়া ওই চোর আর ডাকাইত গুলা কয় ঢুকতে দেবে না, এই কথা না। যদি জাফরুল্লাহ সাহেব আপনি এবং আপনার কোন নেতা কর্মী বুকের পাটায় সাহস থাকে নিক্সন চৌধুরীর সামনে আসে, সামনে আইসা কোন যে ঢুকতে দেবে না, আমি বলে সন্ত্রাস। আমি ওনার পোলার থেকেও কম বয়স। আপনি আমার ঘন্টার আবার কয় পাগলে কি না খায়, ছাগলে কি না খায়। আমি যদি পাগল হই উনি নিজে নিজে ছাগল বানাই দিত। উনি আমার এ ঢুকতে দেবে না, ও ঢুকতে দেবে না। আর ওনার এই ভাইজুর সাহেব এসে যে আমার গাড়ি দেয়া রাইট টেবিলে একটা দাদা মাফ করে দিও। এই হলো আপনার নেতা। মাফ পাবেন না ভাইজুর সাহেব, কোনো মাফ পাবেন না। চুরি করছেন, চেয়ার বেচছেন, কামিকা বেচছেন, মসজিদের টাকা চুরি করছেন, মন্দিরের টাকা চুরি করছেন, টাকা নিয়া ওস্তাদদের দিতেন, ওস্তাদ পানামায় বাড়াই দিতেন। ইউনিয়ন ইউনিয়নে নৌকা বেচছেন, জমি দখল করছেন ভাঙ্গার, দাদন ফকির দিয়া 4.5 বছর ভাঙ্গা থানা কি করছেন। আর আপনি নেতারা কয় ঢুকতে দেবেন আর আপনি খুশি হন, কয় ভোট না দিলে হাত পা ভাঙলে আপনি চুল ঠিক করেন। আপনার নেতাদের গণ nixon চৌধুরীর সামনে আইসা করছে, তলে বুঝবো বেড়া। আপনারা স্টেজে খুশি করে আর আপনারা খুশি হন। আপনি কন আমি ইসের আপনার কলেজ পাড়ের ব্রিজ আইনা করতেছি, ওনার নেতারা এটা বলে আগের পাস, ব্রিজের কান্দা ব্রিজ করতেছি এটা বলে আগে পাস করে হয়ে গেছে, বগালের রাস্তা কান্দার উপর করতেছে এটাও বলে আগের পাস, তারাইলের রাস্তা টেন্ডা দিতে এটাও আগের পাস। তো সবই যদি আগের পাস হয় তাহলে আমি কিন্তু পাস হলাম কিভাবে? এখন আপনি বলবেন সবাই বোকা, আপনি ছাড়া। তো এইটা শুনলেন যে জনগণ এখন ডিজিটাল যুগে বাস করে, ফেসবুক, ইন্টারনেট, টিভি সব জানে, কোনটা আগের পাস। আমি বিদ্যুৎ আনছি, ওই যে আজকে আমার খবর দিতে ওনার লোকরা 500 করে টাকা উঠাচ্ছে, বিদ্যুৎ বলে ওনার ওস্তাদে নিয়ে আসে। ওস্তাদে তো টিভি আর ফ্রিজ আনতে পারে, বিদ্যুৎ আনতে পারে। তাই আপনাদের কাছে অনেক রাত, সবাইকে ধন্যবাদ, অনেক কষ্ট করে আসছেন। আমি আবারও ওই মাকে, সাবুর ভাইয়ের মাকে জানায় দিতে চাই, nixon চৌধুরীর রক্ত যতক্ষণ এই শরীরে আছে, বঙ্গবন্ধুর রক্ত যখন আমার শরীরে আছে, আমার নেতা কর্মীদের কেউ কিছু করতে পারবে না। এবং এই শরীরে বঙ্গবন্ধুর রক্ত, আমি যা বলি তা আমি করি। তাই আমি আপনাদের বলতেছি, যদি আমার কোনো নেতা কর্মীকে হয়রানি করা হয়, আপনারা আমার সাথে আছেন না? বাস, জনগণই সকল ক্ষমতার উৎস, বাকি আন্দোলন আমরা তাদের দেখাই দেব। আর আপনাদের কাছে আমার আবার দাবি, যেই মায়ের কোলের থেকে আমি আপনাদের আন্দোলনে আসছি, আপনাদের পাশে দাঁড়াইছি, আপনাদের দুঃখে এসে দাঁড়াইছি, আপনারা হাত তুলে দেখাই দেন, আপনারা সেই মায়ের কোলে আমার ফেরত দেবেন ইনশাল্লাহ। আমি পাইয়া গেছি। আপনারা দোয়া করবেন, মুরব্বীরা ভালোবাসবেন, আপনারা স্নেহ করবেন, বন্ধুরা সাথে থাকবেন। আমি আজকে খুবই আনন্দিত।